দর্শক আসসালামু আলাইকুম, welcome to our channel Shamim and Ani Vlogs. প্রিয় ভিউয়ার্স, আজ আমরা চলে এসেছি রংপুর সাতমাথার উত্তরবঙ্গের মেন, আপনি দেখতে পাচ্ছেন এটা মেন হলো প্রাণকেন্দ্র। এই সাতমাথা কেন নামকরণ হলো? এখানে সাতটা মাথার সমাহার নিয়ে সাতটা মাথার সংযোগ স্থলকেই সাতমাথা বলা হয়। এই সাতটা রাস্তা দিয়ে আপনারা কোথায় যেতে পারবেন সেই বিষয়টা আপনাদের কাছে আমরা ক্লিয়ার করে দিব। অনেক আমাকে ভিডিওতে কমেন্ট করে, ভাই সাতমাথা গিয়ে রাস্তা ভুলে যাই, যার ফলে আজকের এই ভিডিওটি তৈরি করা। তো এখন ফার্স্ট টাইমে আমরা আসি। দর্শক আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি সাতমাথার মধ্যে। আপনার পিছনে যে রোডটি আছে এই রোডটি ধরে আপনি হচ্ছে লালমনিরহাট প্লাস হচ্ছে আপনার কুড়িগ্রামে যেতে পারবেন। আর এই যেতে হলে অবশ্যই আপনাকে সিএনজি, বাস অথবা আপনার হচ্ছে অটো বিভিন্নভাবে আপনি যেতে পারেন। যদি আপনি হলো সিএনজি বা অথবা বাসে যেতে পারেন, লালমনিরহাটের ভাড়া 100 টাকা আর কুড়িগ্রামের ভাড়া 120 টাকা। আর অটো বা আপনার সিএনজি যদি রিজার্ভ করে নেন সেই ক্ষেত্রে ভাড়াটা আপনার একটু বেশি পড়বে। আপনারা এইভাবেই আপনাদের নির্দিষ্ট গন্তব্যে যেতে পারবেন। চলুন নেক্সট রোডে। দর্শক আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি যেই রোডে দাঁড়িয়ে আছি এই রোডটি দিয়ে আপনারা এখান থেকে সুন্দরগঞ্জ, পীরগাছা প্লাস আপনার হচ্ছে গাইবান্ধা পর্যন্ত যেতে পারবেন।
আমাদেরকে যাওয়া
এটা সেই রোড, এটা হলো আলাদা একটা লাইন চলে গেছে। এই লাইনে আপনারা জার্নি করতে পারবেন, যাত্রা করতে পারবেন। নেক্সট রোডটা আপনাদের সঙ্গে পরিচয় করে দিয়ে আসুন। হ্যাঁ দর্শক, এখন যেই রোডে দাঁড়িয়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন এই রোড দিয়ে আপনি মাহিগঞ্জ, কসাইটুলি, আপনারা হচ্ছে দেউতি পর্যন্ত যেতে পারবেন এই রোড দিয়ে। তাহলে চলুন নেক্সট রাস্তাটি আপনাদের সঙ্গে পরিচয় করে আমি যেই রোডের মধ্যে দাঁড়িয়ে আছি এই রোডটি হচ্ছে আপনার হচ্ছে বালাটারি রোড, এটা হচ্ছে গ্রামের রাস্তা।
এই মুহূর্তে
এই রোড দিয়ে আপনি যেতে হলে হয়তোবা আপনি হলো বাস অথবা মনে করেন যে আপনার হলো অন্য কোনো যানবাহন যেতে পারবেন না। এখানে যেতে হলে আপনার অটো বা হচ্ছে অটো রিক্সা করে আপনাদের যেতে হবে। ভাড়া হাইস্ট 10 থেকে 15 টাকা 20 টাকা নিতে পারে। দর্শক আপনারা এই মধ্যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে হলো সাতমাথার হচ্ছে আরকে রোডে দাঁড়িয়ে আছি। এইখান থেকে আপনি মডার্ন থেকে আপনার হচ্ছে বগুড়া, বগুড়া থেকে টাঙ্গাইল, টাঙ্গাইল থেকে আপনার যমুনা পার হয়ে ঢাকা যেতে পারবেন। আর এখানে যাওয়ার একমাত্র হচ্ছে আপনার হলো পরিবহন হচ্ছে বাস এবং আপনার হলো প্রাইভেট কার এবং মাইক্রো ভাড়া করে নিতে পারেন। আর আপনার যেহেতু যাবেন সেই ক্ষেত্রে আপনার বিভিন্ন পরিবহন আছে, বিভিন্ন পরিবহনের ভাড়ারও তারতম্য থাকে। আপনাদের যেটা পছন্দ সেই পরিবহন ব্যবহার করে আপনারা যেতে পারবেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সাতমাথা।
দর্শক পারবেন।
এখান থেকে আমরা হারাগাছ যেতে পারবো। হারাগাছ যেতে হলে আমাদের অবশ্যই এখান থেকে আপনার যেহেতু বাস যাবে না সেই ক্ষেত্রে আমাদেরকে অটো অথবা রিক্সা রিজার্ভ করে যেতে হবে। যদি এখান থেকে মনে হয় যে অটো দিয়ে যায় হারাগাছে, তাহলে আপনার হারাগাছে ভাড়া ক টাকা লাগবে?
20 টাকা।
হারাগাছে 20 টাকা। আর যদি সে রিজার্ভ করে যায় সেই ক্ষেত্রে
সেক্ষেত্রে ধরেন 120 টাকা।
120 টাকা। কয় কিলো কয় কিলো হবে এখান থেকে হারাগাছ?
এখান থেকে 11 কিলো।
11 কিলো। দর্শক 11 কিলো রাস্তা আপনি যদি মনে করেন যে রিজার্ভ করে যান সেই ক্ষেত্রে আমার হলো 120 টাকা দিতে হবে।
120 টাকা,
আর যদি আপনি মনে করেন যে একটা অটোতে 7 জন অথবা 3 3 6 জন, সামনে একজন 8 জন একসঙ্গে যদি যান সেই ক্ষেত্রে দিতে হবে মাত্র না 160।
160 টাকা।
এক জন প্রতি কত পড়তেছে?
জন প্রতি 20 টাকা পড়তেছে।
জন প্রতি 20 টাকা। আপনারা এখান থেকে সাতমাথা এখান থেকে দাঁড়িয়ে এখান থেকে অটো ভাড়া করে সুন্দরভাবে যেতে পারবেন। দর্শক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি যেই রাস্তায় দাঁড়িয়ে আছি এই রাস্তা হচ্ছে রংপুর সাতমাথা থেকে জাহাজ কোম্পানির মোড়ের দিকে যাওয়া মেন একমাত্র রোড। এই রোড দিয়ে আপনি জাহাজ কোম্পানি যেতে পারবেন, জাহাজ কোম্পানি থেকে পাড়া চত্বর, মেডিকেল বিভিন্ন জায়গায় যেতে পারবেন। আর এখান থেকে আপনি হচ্ছে সিএনজি, অটো এবং রিক্সা যোগাযোগের রিক্সা দিয়ে আপনি যেতে পারবেন। আর অটো দিয়ে যদি যান, অটোর ভাড়া হচ্ছে জাহাজ কোম্পানি 10 টাকা, আর হচ্ছে আপনি রিক্সায় গেলে আপনাকে দিতে হবে 30 টাকা। আর যদি আপনি হচ্ছে রিজার্ভ করে যান, সেই ক্ষেত্রে ভাড়াটা একটু বেশি হতে পারে।
দর্শক, আজ 50 টাকা।
আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, পরিবার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের পরিবারের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।